নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আজকে রান্না করবো পাবদা মাছ, সর্ষে বাটা দিয়ে করব। দেখুন পাবদা মাছগুলো ধুয়ে নিয়েছি সুন্দর করে। এখন এতে নুন হলুদ মাখিয়ে নেবো। পাবদা মাছে নুন হলুদ মাখিয়ে নেবো। দেখুন একটু হলুদ দিয়ে দিলাম, সামান্য ছোটো চামচের এক চামচ নুন দিয়ে দিলাম। এখন মাছটাকে সুন্দর করে মাখিয়ে নেবো নুন হলুদটা। দেখুন মাছটা কিন্তু নুন হলুদ মাখানো হয়ে গেছে। মাছটা রান্না করতে আর কি লাগছে আসুন দেখে নিন। দেখুন সামান্য একটু জিরে আর আদা বেটে নিয়েছি শিলবাটায়, আর এখানে সর্ষে আর পোস্ত বেটে নিয়েছি। এখন সর্ষে আর পোস্তর মধ্যে দিয়ে দেবো দিয়ে দেবো দু চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও বেটে দিতে পারেন। দিয়ে দেবো এক চামচ হলুদ। মশলাটাকে একটু চামচ দিয়ে মিক্স করে নেবো। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। একটা কড়া বসিয়ে নেবো। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। আমি রিফাইন তেল দিলাম, আপনারা সর্ষের তেলও করতে পারেন। সর্ষের তেলে বেশি ভালো লাগে তরকারিটা, কিন্তু আমি সাদা তেলে করছি। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটু উল্টে দেবো। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। বাকি মাছগুলো এভাবে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, কিছুটা কালো জিরে, দিয়ে দেবো সেই জিরে আদা বাটাটা, দিয়ে দেবো সেই সর্ষে আর পোস্ত বাটা। বেশি কিন্তু কষানো যাবে না, বেশি কষালে কিন্তু তিতো হয়ে যাবে সর্ষেটা। এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো, ভাজা মাছগুলো দিয়ে দেবো। পাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। তরকারিটা খুলে দেখবো।
আমি সর্ষে বাটার সময় নুন দিয়েছিলাম, তার জন্য আমি আর নুন দিইনি। এখন নুনটা চেক করে নেবেন, আমার সামান্য একটু নুন লাগবে তাই নুন দিয়ে দিলাম। আপনারা নুনটা টেস্ট করে নেবেন, নিয়ে সেই অনুযায়ী নুন দেবেন। আরও কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। দেখুন তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন দেখুন বন্ধুরা, আমার পাবদা মাছের সর্ষে পোস্ত হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, এটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়। এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয়েছে আমার কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ।